জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। আওয়ামী লীগকে নির্বাচনে বাধা ও নিষেধের পক্ষে নন মির্জা ফখরুল। এরপর জানিয়ে দিব হানিফের দুর্নীতির অনুসন্ধান চেয়ে দুদকে আবেদন। আরও জানিয়ে দিব হাসিনা সরকারে মন্ত্রী নেতারা গ্রেফতার না হওয়ায় উদ্বেগ বিএনপির। এরপর জানিয়ে দিব সংস্কার ও নির্বাচনের টাইম ফ্রেম নিয়ে যৌক্তিক সিদ্ধান্ত প্রয়োজন বললেন প্রিন্স। এবং সর্বশেষ জানিয়ে দিব বেনাপোল দিয়ে 276 টন ইলিশ রপ্তানি ভারতে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আওয়ামী লীগকে নির্বাচনে বাধা ও নিষেধের পক্ষে নন মির্জা ফখরুল। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে পালিয়ে যান ভারত। এ অভ্যুত্থানে ১,৫০০-এরও বেশি ছাত্র জনতা প্রাণ হারিয়েছে। বর্তমানে দেশ চালাচ্ছে অন্তর্বর্তী সরকার। আলোচনা চলছে দেড় দশকের বেশি সময় ধরে ফ্যাসিস্ট কায়দায় দেশ চালানো আওয়ামী লীগের রাজনীতিতে ফেরা এবং পরবর্তী নির্বাচনে অংশগ্রহণ নিয়ে। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকেই আওয়ামী লীগ ও তাদের ঘনিষ্ঠ সহযোগী ১৪ দল নিষেধের দাবি উঠেছে সর্বমহল থেকে। তবে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মনে করছেন, আওয়ামী লীগকে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণে বাধা দেওয়া বা ফ্যাসিবাদী রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ করা উচিত নয়, কারণ উভয় কর্মকাণ্ডই গণতান্ত্রিক চর্চাকে দুর্বল করবে। গত মঙ্গলবার ১ অক্টোবর বার্তা সংস্থা ইউএনবিকে দেওয়া এক সাক্ষাৎকারে এমন কথা বলেন তিনি। মির্জা ফখরুল রাজনৈতিক পটভূমিতে আওয়ামী লীগের শক্তিশালী প্রত্যাবর্তনের সম্ভাবনা নিয়ে সংশয় প্রকাশ করে বলেন, দলটি রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে পড়েছে এবং জনবিরোধী কার্যকলাপের কারণে জনসাধারণ ও তরুণ প্রজন্ম থেকে ক্রমশ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। সাক্ষাৎকারে তিনি ১/১১-র মতো একটি সম্ভাব্য বিরাজনীতিকরণের বিষয়েও উদ্বেগ প্রকাশ করেন। একই সঙ্গে তিনি রাজনৈতিক দলগুলোকে সতর্ক থাকতে এবং দায়িত্বশীলভাবে কাজ করার আহ্বান জানান। ফখরুল বলেন, আমরা যদি সত্যিকার অর্থে গণতন্ত্র চাই, তাহলে আওয়ামী লীগকে নির্বাচন থেকে বাদ দেওয়া হবে কেন? আওয়ামী লীগের মতো পুরনো রাজনৈতিক দল নির্বাচনে অংশ নিতে চাইলে জনগণকে তাদের ভাগ্য নির্ধারণের সুযোগ দেওয়া উচিত।
হানিফের দুর্নীতির অনুসন্ধান চেয়ে দুদকে আবেদন। কুষ্টিয়া ৩ সদর আসনে সাবেক সংসদ সদস্য মাহবুবুল আলম হানিফের বিরুদ্ধে দুর্নীতি ও অর্থ পাচারের অভিযোগ এনে তা অনুসন্ধানে দুর্নীতি দমন কমিশনে আবেদন করেছেন একজন আইনজীবী। বুধবার ২ সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের আইনজীবী সালাউদ্দিন রিগান এ আবেদন করেন। আবেদনে রিগান বলেন, গত ২৬ সেপ্টেম্বর একটি জাতীয় দৈনিকে কুষ্টিয়া থেকে কানাডা হানিফের সম্পদ সর্বত্র শিরোনাম খবর প্রকাশিত হয়েছে। অত্যন্ত দুঃখের বিষয়, জাতীয় দৈনিকের পাতা জুড়ে সংবাদ প্রকাশিত হওয়ার পরও অনুসন্ধানের জন্য যথাযথ কর্তৃপক্ষ কোনো উদ্যোগ নেয়নি। তিনি আরও বলেন, প্রকাশিত রিপোর্ট রাষ্ট্রের আইনশৃঙ্খলা বাহিনীর প্রতি জনগণের আস্থা ও বিশ্বাস ক্ষুণ্ণ করে এবং জনমনে বিভ্রান্তি সৃষ্টি করে। এ বিষয়ে যথাযথ অনুসন্ধানের উদ্যোগ নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। হাসিনা সরকারে মন্ত্রীর নেতারা গ্রেফতার না হওয়ায় উদ্বেগ বিএনপির। ছাত্র জনতার অভ্যুত্থানে হত্যার সহযোগী হিসেবে পতিত সরকারের মন্ত্রিপরিষদ সদস্য আওয়ামী লীগের নেতারা গ্রেফতার না হওয়ায় উদ্বেগ প্রকাশ করেছেন বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম। বিএনপির স্থায়ী কমিটির সূত্র জানায়, গণ অভ্যুত্থানে ২ মাস অতিবাহিত হলেও হাসিনা সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা এখনও গ্রেফতার হয়নি বিধায় বিএনপির নেতাদের মনে প্রশ্ন দেখা দিয়েছে। গত মঙ্গলবার রাতে বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে এ নিয়ে বিস্তারিত আলোচনা হয়। বৈঠক সূত্রে জানা যায়, শেখ হাসিনা সরকারের এমন গুরুত্বপূর্ণ ব্যক্তি, মন্ত্রী, সংসদ সদস্য বিদেশে পালিয়ে গেছেন। তাদের কাউকে কাউকে ভারতে বিভিন্ন মাজার ও পার্কেও দেখা গেছে। বিএনপির নেতারা মনে করেন, হত্যা মামলার পরেও এসব আসামি কিভাবে পালালেন, কারা তাদের পালিয়ে যেতে সহযোগিতা করেছে, এসব বিষয়ে জনমনে যথেষ্ট প্রশ্ন ও উদ্বেগ আছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে সভায় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছাড়াও ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, জমিরুদ্দিন সরকার, মির্জা আব্বাস, গয়েশ্বরচন্দ্র রায়, আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী আরও অনেকেই উপস্থিত ছিলেন। সভায় মির্জা ফখরুল, আমির খসরু ও ইকবাল হাসান মাহমুদ অনলাইনে যুক্ত হন। সংস্কার ও নির্বাচনের টাইম ফ্রেম নিয়ে যৌক্তিক সিদ্ধান্ত প্রয়োজন বললেন প্রিন্স। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ এমরান সালেহ প্রিন্স বলেছেন, সংস্কার ও নির্বাচনের টাইম ফ্রেম নিয়ে বিভ্রান্তি বা সমন্বয়হীনতা নয়, বাস্তবিক সমন্বিত ও যৌক্তিক সিদ্ধান্ত প্রয়োজন। সমন্বয়হীনতা ও দীর্ঘসূত্রিতা বিভ্রান্তি, হতাশা, ক্ষোভ সৃষ্টি করবে, তাতে পতিত স্বৈরাচার ষড়যন্ত্রের সুযোগ পাবে।
বুধবার রাতে রাজধানী ঢাকার কাজীপাড়া ক্রীড়া সংঘ আয়োজিত দ্বিতীয় স্বাধীনতা day night mini cricket tournament 2024-এর final খেলার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। পশ্চিম কাজীপাড়া বিজয় 36 মাঠে অনুষ্ঠিত ফাইনাল খেলায় স্কোয়াড কাজীপাড়া টুর্নামেন্ট চ্যাম্পিয়ন হয়, রানার্স আপ হয় কাজীপাড়া স্পোর্টিং ক্লাব। অনুষ্ঠানে ইমরান সালেহ প্রিন্স বলেন, সমন্বয়হীনতা ও বিভ্রান্তি কাটিয়ে সময়ক্ষেপণ না করে দ্রুত সংলাপ, সংস্কার ও প্রস্তুতি শেষে 18 মাসের আগেই নির্বাচন আয়োজন সম্ভব। এজন্য অন্তর্বর্তী সরকারকে সার্বিক রোডম্যাপ দিতে হবে। এ সময় স্থানীয় নেতা সিরাজুল ইসলাম মাসুম, আহসান উল্লাহ Chowdhury Hasan, Kabir Hossain Milton, SM Shahabuddin, advocate Motiur Rahman উপস্থিত ছিলেন। বেনাপোল দিয়ে 276 টন ইলিশ রপ্তানি ভারতে। বেনাপোল স্থলবন্দর দিয়ে 5 চালানে ভারতে গেল 276 মেট্রিক টন ইলিশ। এর মধ্যে গত বৃহস্পতিবার 54 মেট্রিক টন, শনিবার 45 মেট্রিক টন, রবিবার 19 মেট্রিক টন, সোমবার 89 মেট্রিক টন এবং মঙ্গলবার 1 অক্টোবর 69 মেট্রিক টন ইলিশ ভারতে রপ্তানি হয়েছে। প্রতি কেজি ইলিশের রপ্তানি মূল্য $10, যা বাংলাদেশি 1180 টাকা দরে। বেনাপোল স্থলবন্দরে মৎস্য পরিদর্শন ও মান নিয়ন্ত্রণ কেন্দ্রের পরিদর্শক আসওয়াদুল আলম জানান, ইলিশ রপ্তানির পরিপত্রটি কয়েক বছর আগের। তখনকার বাজার দরের সঙ্গে মিল রেখে প্রতি কেজি ইলিশ $10 রপ্তানি মূল্য নির্ধারণ করা হয়েছে। এখনও সেই পরিপত্র অনুযায়ী ইলিশ রপ্তানি হচ্ছে। তবে দেশীয় বাজার দরের সঙ্গে মিল রেখে ইলিশের দাম সমন্বয় হতে পারে। বেনাপোল স্থলবন্দরের ডেপুটি ডিরেক্টর রাশেদুল সজীব নাজির জানান, শারদীয় দুর্গাপূজা উপলক্ষে গত বৃহস্পতিবার থেকে মঙ্গলবার 1 অক্টোবর সন্ধ্যা পর্যন্ত 5 চালানে 91টি ট্রাকে 276 টন ইলিশ ভারতে রপ্তানি হয়েছে। রপ্তানিকারকদের আগামী 12 অক্টোবরের মধ্যে ভারতে ইলিশ রপ্তানি শেষ করতে হবে বলে বাণিজ্য মন্ত্রণালয়ের নির্দেশনা রয়েছে। দুর্গাপূজা উপলক্ষে ভারতীয় ব্যবসায়ীদের আবেদনের পরিপ্রেক্ষিতে বাণিজ্য মন্ত্রণালয় 49টি প্রতিষ্ঠানকে 2420 টন ইলিশ মাছ রপ্তানির অনুমতি দিয়েছে। অনুমোদন পাওয়া 48টি প্রতিষ্ঠান 50 টন করে 2400 টন আর একটি প্রতিষ্ঠান 20 টন ইলিশ রপ্তানি করবে। এদিকে আগামী 13 অক্টোবর থেকে 3 নভেম্বর পর্যন্ত ইলিশ আহরণ, পরিবহন, বিপণন ও মজুত বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে সরকার।